আর আপনারা যদি আমাদের বিসিডিএস মাধ্যমে লাইসেন্স করেন আর নবায়ন করেন, যাই কিছু করেন, ইনশাল্লাহ আমরা সঠিক দিক নির্দেশনামূলক ভাবেই যেভাবে টাকা অতিরিক্ত টাকা খরচ না হয় সেইভাবে করে দেওয়ার জন্য আন্তরিকভাবে চেষ্টা করব। আমাদের রাজীব দাস স্যার আমাদের সাথে খুবই আন্তরিক, আমাকে বলছে শাহিন ভাই যেভাবে সহজ হয়, আমি এক মাস ধরে এইটার দায়িত্ব পেয়েছি, আগে অনলাইন সিস্টেম ছিল না বিধায় দেরি হয়েছে, হয়রানি। আলী কাদর ভাই যে বলছে উনি আমাকে নিয়ে যেয়েই উনি সরাসরি আমাদের ওই মতিঝিল অফিসে জমা দিয়েছে 2023 সালেই, এটা মিথ্যা নয়, উনি সরাসরি জমা দিয়েছেন। কিন্তু এইখানে আমরা আগে অনেক হয়রানির শিকার হয়েছি, যেটা সেটা আর ইনশাল্লাহ এখন আর হবে না। যেহেতু বিসিডিএস সমিতি করা হয়েছে, বিসিডিএসের মাধ্যমে আমরা যে মিটপুর যে কেন্দ্রীয় শাখা, ওইখানে ওনারা যথেষ্ট সহযোগিতা করেছেন এবং আরও সহযোগিতা করবেন আমাদের যে সি ক্যাটাগরির আমাদের ফার্মাসিস্টটা অনুমোদনের জন্য। আমরা ইনশাল্লাহ জানুয়ারিতেই ইনশাল্লাহ আমরা সি ক্যাটাগরির আপনাদেরকে ট্রেনিং করাতে পারবো, ওনারা ট্রেনিং করতে পারবেন, এইটা প্রতিশ্রুতি ওনারা দিচ্ছেন। এই ব্যাপারে আপনারা যারা এখানে লাইসেন্স নাই বা যাদের লাইসেন্স আছে তারা আমাদের সমিতির সদস্য হয়ে যান। আপনাদের যাদের লাইসেন্সগুলি আছেন, সমিতির লাইসেন্সের ফটোকপি, এনআইডি কার্ডের photocopy, TIN certificate photocopy, TIN certificate original copy এবং আপনার ট্রেড লাইসেন্স আপডেট আমাদের কাছে জমা দিয়ে আমাদের সদস্য হয়ে যান। সদস্য হইলেই আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত সি ক্যাটাগরির যে আপনার লাইসেন্স, আপনাদের ফার্মাসিস্ট লাইসেন্স, যার ছাড়া আমাদের ফার্মাসিস্ট নবায়ন করা যায় না। আপনারা বলছেন যে আমরা কেন দেরি হয়, কেন বিলম্ব হয়, স্যাররা অনেক বলছে যেটা আমাদের আসলে কিছুক্ষণ আগে স্যার যারা বললেন যে আমি তো মেট্রিক পাসই করি নাই, আমি কেমনে ডিগ্রি পাসের জন্য সার্টিফিকেট আবদার করতে পারি। অবশ্যই আমার তো নাই, সি ক্যাটাগরি লাইসেন্সই নাই, তা আমি তো ফার্মাসিস্টরা ওষুধ বিক্রি করতে পারবো না। এটি আমাদের স্লোগান ছিল, এটি আমাদের ড্রাগ আইনে আছে। তারপর আমরা করতেছি, স্যাররা অনেক সময় সহযোগিতা করছে বিধায় আমরা লাইসেন্স আগে করতে পারছি, এটা স্যারদের সহযোগিতা। এখনও স্যাররা সহযোগিতা করবেন। রাজীব দাস স্যার আমাদেরকে সেটা বলছেন, স্যার যে শাহিন ভাই আসলে তো ঢালাওভাবে এটা না করে এটা তো আমরা দুই একটা দুটি থাকে সেটা আমরা করে দিলাম, কিন্তু সবার লাইসেন্স ছাড়া তোমরা করতে পারি না। কিন্তু সেটাও একজনের লাইসেন্স তাকে বলে বলে যদি আপনি নিতে পারেন সেটা সম্ভব, কিন্তু এইভাবে ঢালাওভাবে আমরা ওই সি ক্যাটাগরির আমরা লাইসেন্স ছাড়া আমরা নতুন লাইসেন্স করতে পারবেন না। এবং নতুনভাবে শুরু হয়েছে আমাদের যে রিটার্ন জমা দেওয়া, টিনের উপর একটা রিটার্ন জমা দেওয়া। এই রিটার্নটা আমি স্যারকে বলছিলাম যে এটা ছাড়া করা যায় কি না। না, আপনি যদি আয় থাকে তো কিছু আয় দেখাবেন, আর যদি আয় না থাকে তাহলে আপনার জিরো রিটার্ন দেখেও সম্ভব। এইটাও যদি আমাদের সমিতির মাধ্যমে এসে আপনারা করেন, তো এইটা যদি আপনার যে কোনো একটা মানে কম্পিউটারের দোকান থেকে আপনারা করেন, 2 থেকে 2,500 টাকা ওনারা ফি নিচ্ছে, আর সেটা আমাদের সমিতির মাধ্যমে এলে সেটা 500-600 টাকাটা করে দেওয়া সম্ভব। আর ওনার যে কোনো আপনি নেটের দোকানে যাবেন, ওরা 2,500 থেকে 3,000 টাকা ওনারা খরচ নিচ্ছে, নিচ্ছে না মহোদয় ভাই?
আর আমরা যদি আমাদের মাধ্যমে আসেন, একখানে যদি করতে যান, আমরা 7টা 8টা লাইসেন্স যদি স্যারের কাছে নিয়ে যাই, তখন স্যার আমাদেরকে সহজভাবেই করে দিবে। আর আমি একদিন গেলাম, আপনি একদিন গেলেন, আমাদের পয়সাগুলি খরচ হলো, আমাদের দোকানের সময় নষ্ট হলো। এভাবে করলে ভালো হয় যদি আপনার সমিতির মাধ্যমে আসেন। আমরা সমিতির মাধ্যমে করতে হবে, এটা বাধ্যতামূলক নয়। আপনি যদি নিজেরটা করতে পারেন ভালো, আর যদি বলেন যে না আমরা 5টা 7টায় আপনারা করে নিয়ে আসেন, তা আমরা আমাদের মাধ্যমে করে নিয়ে আসবো। একটা ছেলেকে পাঠাবো, তারা ওই দিনের খরচটা দিয়ে পাঠাবো, তারা লাইসেন্স করে নিয়ে আসবে। কিন্তু ফুলফিল কাগজগুলি আমাকে দিতে হবে। কাগজগুলি না দেন আমরা অবশ্যই তড়িঘড়ি করতে পারবো না। সেটা আপনার 7 কর্মদিবস দিতে হবে। লাইসেন্স নবায়নের জন্য 7টা কর্মদিবস আপনাকে দিতে হবে, আর নতুন লাইসেন্সের জন্য 90 কর্মদিবস আপনাকে দিতে হবে। যদি আপনার কোনো ল্যাকিংস না থাকে, যদি কোনো আপনার গ্যাপ না থাকে, আর যদি কোনো গ্যাপ থাকে বারবারই আপনাকে জানানো হবে এটা আপনার গ্যাপ আছে। এই যে আমরা একটা কমপ্লেন স্যারদের বিরুদ্ধে করছি যে আমাদের লাইসেন্স 2 বছর 3 বছর কেন হচ্ছে, যে নিশ্চয়ই এটা ল্যাকিংস আছে। আগে এটা সহযোগী করতে পারছি কেন, যে এটা ম্যানুয়াল পদ্ধতি ছিল, আর এখন যখন ইন্টারনেটের মাধ্যমে চলে গেছে তখন আর ওই ল্যাকিংসটা স্যাররা পূরণ করতে পারে না। এটা আপনি একটু বোঝার চেষ্টা করবেন। আর স্যারদের উপরে সব যদি আমরা চাপাই দিই এটা হবে না। স্যাররা অনেক মানে দায়বদ্ধতার মধ্যে আছে, ইচ্ছা করলে স্যাররা একটু করবে, এটা অবশ্যই পারে না। আমরা যদি আমাদের জায়গায় কিছু করা সম্ভব না হয়, তো স্যারদেরও এরকম একটা দায়বদ্ধতা অবশ্যই আছে। আর স্যার তো এই স্যার বললোই যে আমার 1 বছর আর চাকরি আছে, 1 বছর আর কিছু ভালো কিছু করতে চাই। আপনারা স্যারের সহযোগিতা নেবেন, স্যারদের নাম্বার আমার কাছে আছে, আপনারা নেবেন, সহযোগিতা করবেন। রাজীব দাস স্যার তো প্রতিনিয়তই বলছে, শাহিন ভাই আপনারা যখন ডাকেন আমাদেরকে, আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দিব, আপনাদের সহযোগিতা করবো, সব কিছু করে দেবো। তা আমরা এই কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি করার পরে যদি আমরা তাদের সহযোগিতা পেতে পারি, এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? ডেফিনেটলি ভালো হয়েছে। তা আমরা চাই আপনারা আমাদের কাছে আসেন, আমরাও আপনাদের কাছে যাবো। আমি শাহিন ভাইরা আপনারা যখন যেভাবে যাইতে বলবেন সবার কাছেই যাব। আপনারা আমার সবাই চেনেন, সবাই জানেন আমি কী ধরনের মানুষ। আর কোনো অবজেকশান বা ভালো জিনিস যাই কিছু বলেন আমাকে বলবেন, আমি আপনাদেরটা নিজ দায়িত্বে গিয়ে আমার নিজের খরচে গিয়ে আপনাদেরটা করে দেবো, এতে কোনো সন্দেহ নাই। আপনারা আসবেন।